আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয় তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা উপস্থাপন করবে। যে প্রশ্নটি এখানে আমি উপস্থাপন করলাম, তো এই প্রশ্নের দুই লাইনের একটি উদ্দীপক। উদ্দীপকে বলা আছে অর্ণব লাইব্রেরি হতে একটি কলম ও একটি বই কিনলেন। কলমের মূল্য এই ছিয়াত্তর অক্টাল সংখ্যা, আট ভিত্তিক অক্টাল সংখ্যার বইয়ের মূল্য পঁয়তাল্লিশ, যেটি দশমিক সংখ্যা। দুইটা সংখ্যা দেওয়া আছে, একটা অক্টাল আর একটা হচ্ছে দশমিক। এ হচ্ছে উদ্দীপক। উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক এবং খ এই দুটা কিন্তু উদ্দীপক ছাড়া দেওয়া যায়। তাহলে আমরা ক এবং খ এই দুটার প্রশ্নের উত্তর আগে লিখে নিতে পারি, তাই না? যাই সমাধান করার চেষ্টা করি। ক নম্বরে বলেছি ইউনিকোড কি? তো ইউনিকোড হচ্ছে ইউনিভার্সাল কোড, অর্থাৎ সারা বিশ্বের ছোট বড় সব ভাষা একসাথে লেখার জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে ইউনিকোড বলে। এইভাবে আমরা সংজ্ঞাটা দিতে পারি, বিশ্বের ছোট বড় সকল ভাষাকে কম্পিউটারে ব্যবহার করার জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে ইউনিকোড বলে। ইউনিকোড হচ্ছে ষোলো বিটের কোড। দুই বাইট মানে কি ষোলো বিট, এক বাইট এক বাইটে আট বিট, তাহলে দুই বাইটে ষোলো বিট। তো যেহেতু ইউনিকোড ষোলো বিটের কোড, সেজন্য ইউনিকোড ব্যবহার করে টু টু the পাওয়ার ষোলো সমান পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি প্রতীক লেখা যায়। তো এই হচ্ছে ক নম্বরের উত্তর। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। খ নংয়ে কি বলেছিল? আট প্লাস আট সমান দশ ব্যাখ্যা করো। তো এইভাবে ব্যাখ্যা করতে পারি, লক্ষ্য করি আট আর আট যোগ করে তখনই দশ হয় যখন যদি সংখ্যাটি এই হেক্সাডেসিমেল হয়, হেক্সাডেসিমেল পদ্ধতিতে। সেজন্য আমি এখানে উত্তরটা এইভাবে লিখলাম, হেক্সাডেসিমেল সংখ্যার যোগফল নির্ণয়ের ক্ষেত্রে আট এর সাথে আট যোগ করলে দশ হয়। কিভাবে হয় আমি নিচে দেখিয়ে দিচ্ছি। এই যে আট লিখলাম, আবার নিচে আট লিখলাম। এখন আট আর আট যোগ করে কত হয়? ষোলো হয়, তাই না? দশমিক সংখ্যায় ষোলো। তো ষোলো সংখ্যাটি হেক্সাডেসিমেল পদ্ধতিতে যোগ করার সময় ষোলো হলে ষোলো থেকে ষোলো বিয়োগ করে এখানে শূন্য বসবে, ষোলো থেকে ষোলো বিয়োগ করলে শূন্য বসবে, হাতে থাকবে এক, সেই এক বাম দিকে লিখে দিব। আমি আবারও বলছি, এই যে মুছে দিলাম, আমি আবারও বলছি, লক্ষ্য করি হেক্সাডেসিমেল পদ্ধতিতে যোগফল যদি ষোলোর নিচে হয় যা হবে তাই বসবে, আর ষোলোর উপরে হলে সেখান থেকে ষোলো বিয়োগ হবে। যেমন এখানে ষোলো হচ্ছে, আট আর আট ষোলো, তো ষোলো এখানে লেখা যাবে না হেক্সাডেসিমেল পদ্ধতিতে। তাহলে কি করতে হবে? আট আর আট যে ষোলো হচ্ছে, ষোলো থেকে ষোলো বিয়োগ করতে হবে, বিয়োগ করে শূন্য হয় এখানে লিখব। ওই যে ষোলো একবার বিয়োগ করেছে এক হাতে আছে, সেই এক বামের সংখ্যার সাথে যোগ হয়, বামে কোনো সংখ্যা নাই তাই ওই এক এখানে লিখে দিব। এই আট আর আট যোগ করে দশ হলো। কোন পদ্ধতিতে? হেক্সাডেসিমেল পদ্ধতিতে।
তা দুই মার্কসের যেহেতু প্রশ্ন, আমরা আরেক লাইন লিখতে পারি এইভাবে যে হেক্সাডেসিমেল সংখ্যার যোগফল নির্ণয়ের ক্ষেত্রে আট এবং আট যোগ করে দশ হবে। এবার উদ্দীপকের গ নাম্বারে যাই, কি বলেছিল? উদ্দীপকে ফিরে এলাম, গ নাম্বারে বলেছে উদ্দীপকের কলম। তো এই যে আবার আমরা উদ্দীপকে ফিরে এসেছি, উদ্দীপকের গ নাম্বারে বলেছে কলম এবং বইয়ের মোট মূল্যকে hexa হেক্সাডেসিমেলে প্রকাশ করো। অর্থাৎ এখানে বলেছে কলমের দাম এবং বইয়ের দাম দুটো যোগ করে যা হয় যোগফলকে হেক্সাডেসিমেল করতে হবে। তাহলে এখানে সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে দুইটা সংখ্যাকে দশমিকে রূপান্তর করা, তারপর দশমিক দশমিক যোগ করে সেটার হেক্সাডেসিমেল করব। এখন একটা সংখ্যা অক্টাল আর একটা দশ দশমিক, বইয়ের মূল্য তো অলরেডি দশমিক আছে, তো এটাকে দশমিকে রূপান্তর করার দরকার নেই, বাট এটা তো অক্টাল, তাহলে এই অক্টাল সংখ্যাটাকে দশমিকে রূপান্তর করব। তারপরে যে সংখ্যাটি পাবো সেই সংখ্যার সাথে এইটা যোগ করে মোট হবে, তারপর সেই মোট যা হবে তাকে আবার হেক্সাডেসিমেলে রূপান্তর করব। যাই সমাধানের চেষ্টা করি। প্রথমে এই যে কলমের মূল্য ছিয়াত্তরকে দশমিকে রূপান্তর করার জন্য, যেহেতু অক্টাল হতে দশমিক, তা প্রত্যেকটা প্রতীককে ভিত্তি আট দ্বারা গুণ হবে। যেমন সাত লিখব, সাতকে ভিত্তি আট দ্বারা গুণ করবো, এরপর প্লাস দিব, ছয় লিখব, ছয়কেও এই ভিত্তি আট দ্বারা গুণ করব। এরপরে পাওয়ার লিখব প্রত্যেকটা আটের উপরে, এই আটের উপরে পাওয়ার শূন্য, এইটা এইটা শূন্য, এখানে এক। এবার সরল করব, আটকে পাওয়ার জিরো ওয়ান করে আট হয়, তাকে সাত দিয়ে গুণ করলে সাতাশটা ছাপান্ন, যোগ আটকে পাওয়ার জিরো করে এক হয়, এককে ছয় দিয়ে গুণ করলে ছয়কে ছয়, তো ছাপান্ন আর ছয় যোগ করে বাষট্টি হচ্ছে। বাষট্টি সংখ্যাটি কিন্তু দশমিক সংখ্যা। এই আমরা দশমিক সংখ্যা পেলাম। এই দশমিক সংখ্যার সাথে আমরা এখন এই কলম আর বইয়ের মোট মূল্য নির্ণয় করব। এখন বইয়ের মূল্য, এটা হচ্ছে কলমের মূল্য, আর বইয়ের মূল্য পঁয়তাল্লিশ সরাসরি দশমিকে দেওয়া ছিল, তাহলে ওই দশমিক পঁয়তাল্লিশ এবং এই দশমিক বাষট্টি দুইটা এখন যোগ করব, তাহলে মোট হবে। এই যে লক্ষ্য করি, আমি একটু দ্রুত দেখালাম, কলমের মূল্য এখানে পেলাম আর বইয়ের মূল্য প্রশ্নে দেওয়া ছিল, দুইটাই এখন দশ ভিত্তিক দশমিক সংখ্যা। এখন সাধারণ যোগ, দশমিক দশমিক যোগ করলে আমরা পাবো একশো সাত, এটা এটা যোগ করে একশো সাত, যেটি দশমিক সংখ্যা। এখন আমাদের প্রশ্নে বলেছিল কলম এবং বইয়ের মোট মূল্যকে হেক্সাডেসিমেলে প্রকাশ করতে, তো তাহলে মোট মূল্য কত পেলাম? একশো সাত। এটাকে এখন হেক্সাডেসিমেলে রূপান্তর করব। হেক্সাডেসিমেলে রূপান্তর করার জন্য এখানে ধরবে না, আমি পরের পেজে যাচ্ছি। এই যে একশো সাতকে যদি হেক্সাডেসিমেলে রূপান্তর করতে চাই, দুই দিকে দাগ দিব, হেক্সাডেসিমেলের ভিত্তি ষোলো দ্বারা এই একশো সাতকে ভাগ করব, ভাগ করে ভাগফল এখানে লিখবো, ভাগশেষ এখানে লিখবো। আচ্ছা, আমরা একটা কাজ করতে পারি, ষোলো দ্বারা ভাগ করে নিতে পারি। এই যে একশো সাতকে ষোলো দ্বারা ভাগ করে ভাগফল পেলাম ছয়, ভাগ তো আমরা করতে পারি তাই না? তো ভাগফল পেয়েছি আমরা ছয়, ভাগশেষ পেয়েছি এগারো। তো নিয়ম অনুযায়ী এই ভাগফল ছয় আমরা প্রথমে লিখব, আর ভাগশেষ যে এগারো থাকছে ভাগশেষটা শেষে লিখতে হবে এবং এগারোর মান বি, তাই ব্র্যাকেট দিয়ে এগারোর পাশে বি লিখে রাখবো। এবার এই ছয়কে আবার ষোলো দ্বারা ভাগ করব, কিন্তু ছয় ছোট ষোলো বড়, ছয়কে ষোলো দ্বারা ভাগ করা যায় না। যখন দেখবো এটা ছোট এটা বড়, তখন ভাগফল হিসেবে যদি শূন্য লিখি তাহলে এই ছয় ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি উত্তর হবে সিক্স বি। এই যে লক্ষ্য করি সিক্স আর এই বি, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসাবে ষোলো লিখব, কারণ এই হেক্সাডেসিমেল সংখ্যার এই যে হেক্সাডেসিমেলের ভিত্তি হচ্ছে ষোলো, সেজন্য আমরা এখানে সিক্স বি এটা হেক্সাডেসিমেল সংখ্যার রূপান্তরিত হলো। আর এইটা হচ্ছে মোট একশো সাত দশমিক সংখ্যা, যার সমতুল্য সিক্স বি হেক্সাডেসিমেল সংখ্যা। তো এইভাবে আমরা গ নাম্বারের উত্তর লিখতে পারি। তো আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। ঘ নাম্বারে কি বলেছে দেখি। ঘ নাম্বারে বলেছে উদ্দীপকের কলম এবং বইয়ের মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয়, এটা প্রায় বোর্ডে এসেছে, তাই না? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো যোগের মাধ্যমে পার্থক্য মানে কি? বিয়োগ হবে, কিন্তু যোগের মাধ্যমে। তো যোগের মাধ্যমে বিয়োগফল নির্ণয় করা যায় দুই এর পরিপূরক পদ্ধতি ব্যবহার করে। সেজন্য আমরা এখন এই সংখ্যা দুটি, এই এই দুইটা সংখ্যার মধ্যে পার্থক্য নির্ণয় করব। তো যাই পরবর্তী পেজে, এই যে কলমের মূল্য ছিয়াত্তর, যার দশমিক মান বাষট্টি, এটা আমরা খতে নির্ণয় করেছিলাম, মনে আছে? এ গতে, সরি গ নাম্বারে নির্ণয় করেছি। আর বইয়ের মূল্য তো সরাসরি দেওয়া আছে পঁয়তাল্লিশ। এখন এই বাষট্টি আর এই পঁয়তাল্লিশ দুইটার মধ্যে যদি পার্থক্য নির্ণয় করতে হয় তাহলে বড় সংখ্যা থেকে ছোটটা বিয়োগ হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটার দশমিক মান এখানে লিখলাম কেন, তাই না? কারণ দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় করার ক্ষেত্রে কোনটা ছোট সংখ্যা সেটা নির্ণয় করার জন্য দুইটা সংখ্যাকে দশমিকে রূপান্তর করতে পারি। তারপরে এটা দশমিক এটা হলো, আর এটা দশমিক প্রশ্নে দেওয়া ছিল। এখন আমরা বাষট্টি আর পঁয়তাল্লিশ দুইটা যেহেতু দশমিক সংখ্যা, এখন বুঝতেই পারছি যে পঁয়তাল্লিশ ছোট সংখ্যা। পার্থক্য নির্ণয় করার ক্ষেত্রে বড় থেকে ছোটটা বিয়োগ হবে। এই যে লক্ষ্য করি পার্থক্য হবে বাষট্টি মাইনাস এই পঁয়তাল্লিশ, বাষট্টি থেকে পঁয়তাল্লিশ যদি বিয়োগ করি তো এই পঁয়তাল্লিশ সংখ্যাটি মাইনাস ঋণাত্মক হয়েছে, সেজন্য এখানে লিখেছি দ্বিতীয় সংখ্যাটি ঋণাত্মক হয় দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে। অর্থাৎ এইখানে বাষট্টি মাইনাস পঁয়তাল্লিশ, তাহলে এটা কিন্তু মাইনাস সংখ্যা, মাইনাস পঁয়তাল্লিশের বাইনারি মান করতে হলে দুইয়ের পরিপূরক করে বের করতে হবে। সেজন্য এখন আমরা কি করব, এখন এটাকেও বাইনারিতে রূপান্তর করব, এটাকেও বাইনারিতে রূপান্তর করব। কিন্তু বাষট্টিতে যেহেতু বড় সংখ্যা, বাষট্টির বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করার প্রয়োজন হবে না, দুইয়ের পরিপূরক করার প্রয়োজন হবে এই ছোট সংখ্যাটির বাইনারি মানকে। তো আমরা বাইনারি মানটা ক্যালকুলেটরে বের করতে পারি, ক্যালকুলেটর ব্যবহার করে। বাষট্টির বাইনারি মানে যে আমি এখানে আট বিটে দুইটার বাইনারি মানে আট বিটে সাজিয়ে লিখব। তো বাষট্টির বাইনারি মান কত হবে? এই সংখ্যাটি হবে, এই যে এই সংখ্যাটি, এইটা।
পাঁচটা এক শূন্য, এটা বাষট্টির বাইনারি মান। আমরা ক্যালকুলেটর ব্যবহার করে এটা বের করতে পারি। এখানে মোট ছয়টা বিট, বাম দিকে আরও দুইটা শূন্য নিয়ে আট বিট তৈরি করে নিলাম। এটা হচ্ছে বাষট্টির আট বিট বাইনারি মান। পঁয়তাল্লিশেরও আট বিট বাইনারি মান লিখবো। পঁয়তাল্লিশের বাইনারি মান এই সংখ্যাটি আমরা ক্যালকুলেটর ব্যবহার করে বের করে নিলাম এই সংখ্যাটি। এখানেও ছয়টা বিট, বাম দিকে আরও দুইটা শূন্য নিয়ে আট বিট তৈরি করে নিলাম। এখন আমরা লক্ষ্য করলে দেখতে পাই নিচেরটা ছোট সংখ্যা। তাহলে এখন এই যে বাইনারি মান পেলাম, এটা তো প্লাস পঁয়তাল্লিশের বাইনারি মান। কারণটা কি? কারণ এই যে আট বিট রেজিস্টারের প্রথম বিটকে চিহ্ন বিট বলে, চিহ্ন বিট শূন্য হলে এই দুইটাই কিন্তু প্লাস সংখ্যার বাইনারি মান। তাহলে আমাদের মাইনাস পঁয়তাল্লিশের মান বের করতে হলে এই বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করব। যাই পরের পেজে যাই, এখানে ধরবে না। এই যে পঁয়তাল্লিশের বাইনারি মানকে আট বিটে সাজিয়ে লিখবো। কিছুক্ষণ আগে যেটা লিখেছিলাম ওইটাই লিখি। ক্যালকুলেটরে আমরা বের করতে পারি। ক্যালকুলেটরে কীভাবে বের করতে হয় আমার অবশ্য এই আলাদা ভিডিও আছে এই চ্যানেলের, ক্যালকুলেটরের ব্যবহার নিয়ে কিন্তু আলাদা প্লেলিস্ট আছে, সেটা তোমরা দেখে ক্যালকুলেটরের মাধ্যমে এই বাইনারিটা কীভাবে বের করতে হয় মোড চেঞ্জ করে এই পঁয়তাল্লিশ লিখে সমান, তারপরে বাইনারিতে চাপ দিলে এই বাইনারি সংখ্যাটি আসবে। তো দুইয়ের পরিপূরক করার জন্য আট বিটে সাজিয়ে নিলাম। এটাকে বলা হয় আট বিট রেজিস্টারে সাজিয়ে লেখা। আট বিট রেজিস্টারের বাম দিকের যে বিট, এটাকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট হচ্ছে প্লাস মাইনাস নির্ধারণকারী বিট। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি পজিটিভ সংখ্যা হয়। চিহ্ন বিট যেহেতু শূন্য তাই এটি প্লাস পঁয়তাল্লিশ। এবার এই আট বিট প্রকৃত মানকে একের পরিপূরকে রূপান্তর করব। সেক্ষেত্রে এটাকে উল্টিয়ে লিখতে হবে। উপরে যদি এক থাকে নিচে শূন্য হবে, উপরে শূন্য থাকলে এক, উপরে এক থাকলে শূন্য, উপরে শূন্য থাকলে এক, উপরে এক থাকলে শূন্য, শূন্য থাকলে এক। এই যে মান পেলাম এটা হচ্ছে একের পরিপূরক মান। এবার এই একের পরিপূরক মানের সাথে এক প্লাস করব। এক প্লাস করে এইখানে যে সংখ্যাটি পাবো সেটি হচ্ছে দুইয়ের পরিপূরক মান। তো যোগ করি, শূন্য আর এক যোগ করে এক, হাতে কোনো সংখ্যা নাই, এই এক নিচে নেমে যাবে, এই দুইটা শূন্য নেমে যাবে, এই এক নামবে, শূন্য নামবে, এক নামবে। এই যে মান পেলাম এটি হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস পঁয়তাল্লিশের মান। অনেকের মনে হতে পারে মাইনাস হলো কেন, কারণ এই যে কিছুক্ষণ আগে বলেছি সাইন বিট যদি জিরো হয় সংখ্যাটি পজিটিভ হয়, এখানে যেহেতু সাইন বিট চিহ্ন বিট এক, চিহ্ন বিট এক হলে সংখ্যাটি মাইনাস পঁয়তাল্লিশ হয়, অর্থাৎ এটা হচ্ছে মাইনাস পঁয়তাল্লিশের বাইনারি মান। এবার আমরা কি করব, এবার এই মাইনাস পঁয়তাল্লিশের বাইনারি মানের সাথে ওই যে আর একটা বাষট্টি সংখ্যা ছিল না, ওইটারও তো বাইনারি মান কিছুক্ষণ আগে লিখেছিলাম, ওই বাইনারি মান আর এই মাইনাসের বাইনারি মান দুইটা এখন যোগ করব, তাহলে যোগের মাধ্যমে পার্থক্য হবে। তো যাই সমাধান করি শেষের অংশটুকু। এই যে বাষট্টির বাইনারি মান আমরা ওখান থেকে নিয়ে আসলাম, কিছুক্ষণ আগে যে লিখেছিলাম ওখান থেকে নিয়ে আসলাম, আর মাইনাস পঁয়তাল্লিশের বাইনারি মান কিছুক্ষণ আগে কিন্তু দুইয়ের পরিপূরক করে বের করেছি, ওইটা লিখব। দুইয়ের পরিপূরক করে আমরা বের করেছি, এইটা লিখে নিলাম। এবার যোগ করব। মাইনাস পঁয়তাল্লিশের বাইনারি মান কিছুক্ষণ আগে দুইয়ের পরিপূরক করে বের করেছি, ওখান থেকে নিয়ে আসলাম। আর বাষট্টির বাইনারি মান তো আমরা ক্যালকুলেটর দিয়ে বের করেছি। এখন যোগ করব, যোগ করব কিন্তু এই দুটা পার্থক্য এখানে লিখব। এটা থেকে এটা বিয়োগ করে কিন্তু সতেরো হবে। এদিকে করছি পার্থক্য নির্ণয় বিয়োগ, বাট এইখানে যোগ করব। তো লক্ষ্য করি শূন্য আর এক যোগ করে এক, হাতে কোনো সংখ্যা নাই। এবার বাইনারিতে এক আর এক যোগ করে দশ, দশের শূন্য। কেন এক আর এক যোগ করে দশ ইতিপূর্বে বলেছি, এক আর এক যোগ করে দুই হয় দশমিকে, দুইয়ের বাইনারি দশ। সেজন্য আমরা সহজে করার জন্য বলে থাকি এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে আবার দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে আবার দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর দুইটা এক, তিনটা এক হচ্ছে, তিনটা এক যোগ করে তিন, তিনের বাইনারি এগারো। সেজন্য বলে থাকি তিনটা এক যোগ করে এগারো, এগারোর এক, এগারোর এক, হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে আবার দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, আর এই এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, সেই এক বাম দিকে বসে যাবে। এবার এই বাইনারি যে সংখ্যাটি পেলাম, এখানে কিন্তু আমরা নয়টা বিট পেয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এবং এই নয় বিট যে লিখেছি আট বিট রেজিস্টারে অঙ্ক করে এই পর্যন্ত আট বিট, এই যে হলুদ কালার দিয়ে রেখেছি এটা চিহ্ন বিট পর্যন্ত আট বিট, আর আট বিটের বাইরে যে এক এটা ওভারফ্লো ক্যারি বিট। সেজন্য আট বিটের বাইরের যে বিট ওইটা নিয়ম অনুযায়ী বাদ দিতে হবে। তাই আমরা এখানে লিখে দিব ওভারফ্লো বিবেচনা করা হয় না। তার মানে কি, এটা যদি আমি না লিখি, বিবেচনা না করি, তাহলে উত্তর হবে এখান থেকে এইটুকু, এখান থেকে এইটুকু হলে বাম দিকের এই শূন্যের কোনো দাম নাই। তো এইটুকু হচ্ছে উত্তর, এক তিনটা শূন্য এক। তো এক তিনটা শূন্য এক কিন্তু আবার সতেরোর বাইনারি মান মিলে যাবে। এবার শেষে আমরা একটু উত্তর এইভাবে লিখতে পারি, একটু সাজিয়ে লিখতে পারি শেষে এইভাবে, লক্ষ্য করি। সুতরাং পার্থক্য সতেরো। এখন সতেরো সংখ্যাটি প্লাস সংখ্যা, প্লাস সতেরো না মাইনাস সতেরো, সেটারও বোঝার উপায় হচ্ছে এই যে চিহ্ন বিট জিরো, তাই সেই সতেরো সংখ্যাটি প্লাস সতেরো। ওই কথাটাও এখানে লিখে দিচ্ছি। এই যে এক্ষেত্রে সংখ্যাটির চিহ্ন বিট শূন্য, শূন্য মানে কি এই শূন্য, তাই সংখ্যাটি ধনাত্মক, কারণ চিহ্ন বিট যদি শূন্য হয় সংখ্যাটি ধনাত্মক সংখ্যা হয়। এইভাবে আমরা এই দুইয়ের পরিপূরক করে পার্থক্য নির্ণয় করতে পারি। সেক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখবো, ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি, একটা করে প্রশ্ন শিক্ষার্থীদের অনুরোধে। তো পরের ক্লাসে কি করব একটু দেখে যাই। পরের ক্লাসে এই যে চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।